হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন পাস্তা। তার আগে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বলবো কি কি উপকরণ নিতে হবে। উপকরণগুলোর মধ্যে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে পাস্তা। আমি দু প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি চিকেন। তোমরা চাইলে আরও বেশিও নিতে পারো, আমি দুশো গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি সাদা তেল। তোমরা যে কোনো তেলে করতে পারো, আমি সাদা তেলে করছি। এর সাথে রয়েছে সয়া সস আর টমেটো সস। এরপর নিয়ে নিয়েছি কিছু ইনগ্রেডিয়েন্টস, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। তো এগুলো আমি যেমনভাবে কুচি করেছি তোমরা তেমনভাবেই করবে। এরপর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এবার আমি প্রথমেই মাংসটাকে ম্যারিনেট করে নেব। হলুদ আর নুন দিয়ে আমি ম্যারিনেট করছি। তোমরা চাইলে এটার সাথে আদা রসুন বাটাও দিতে পারো, কিন্তু আমি আর আদা রসুন বাটা দেবো না, শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পর মাংসটাকে তোমরা চাইলে দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দিতে পারো। আমি এটাকে পনেরো মিনিটের মতন রেখে দিলাম। তারপর কড়াইতে আমি জল দিয়ে জলটা কিছুক্ষণের জন্য গরম হতে দিলাম। যখন দেখব জলটা কিছুটা গরম হয়ে গেছে তখন তাতে মাংসের পিসগুলো দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে মাংসের পিসগুলো দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রেখে দিতে হবে। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে একটু দেখব, যদি দেখি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তো ভালো, যদি দেখি সেদ্ধ হয়নি তাহলে আরও কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। আমার যেহেতু চিকেনের পিসগুলো খুব ছোট ছিল তাই খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার এই মাংসটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে ভালোভাবে ঠান্ডা হতে দেব। এবার যে জলটা থাকবে সেই জলটাকে আমরা কিন্তু ফেলবো না, তার সাথে আরও কিছুটা জল অ্যাড করে ওই জলেই আমরা পাস্তাটাকেও সেদ্ধ হতে দিয়ে দেব এবং তার সাথে কিছুটা পরিমাণ দিয়ে দেব নুন আর সাদা তেল, যাতে পাস্তাগুলো জলের সাথে কড়াইয়ে আটকে না যায়। তারপর সেটাকে ঢাকা দিয়েও দশ থেকে পনেরো মিনিটের মতন আমরা সেদ্ধ হতে দিয়ে দেব।
এবার যতক্ষণ ওই পাস্তাটা সেদ্ধ হবে ততক্ষণ আমরা ওই মাংসটাকে ছিঁড়ে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে, আমাদের নিজের মনের মতন করে আমরা পিস করে ওই মাংসগুলোকে ছিঁড়ে নেব। তোমরা চাইলে বড় বড় পিসও রাখতে পারো, আবার খুব ছোট ছোট করেও মাংসটাকে ছাড়িয়ে নিতে পারো নিজেদের ইচ্ছা মতো, যেরকম খুশি। তারপর আমরা কড়াইতে দিয়ে দেব, এই কড়াই থেকে পাস্তা আমরা নামিয়ে নিয়েছি। এরপর আর কড়াইতে দিয়ে দেব একটু সাদা তেল। তেলটা যখন দেখব একটু গরম হয়ে এসেছে, তাতে দিয়ে দেব আদা কুচি এবং রসুন কুচি। তারপর আদা কুচি আর রসুন কুচিটাকে ভালোভাবে আমরা তেলের সাথে মিক্স করতে থাকবো। যখন দেখবো আদা কুচি আর রসুন কুচিটা আস্তে আস্তে কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন আমরা তাতে আস্তে আস্তে আরও ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। তো প্রথমেই আমরা যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। যদি এই খাবারটা বাড়ির বাচ্চারা খায় তাহলে আপনারা কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন, যেহেতু ক্যাপসিকাম আছে। আর যদি নিজেরা আপনারা মনে করেন যে না বাচ্চারা ঝাল খেতে পারবে, তাহলে অল্প করে কাঁচা লঙ্কাটা দিতেও পারেন। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। তারপর ভালো করে সেগুলোকে সব নাড়তে থাকবো। পেঁয়াজটা যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে ভালোভাবে, ততক্ষণ পর্যন্ত আমরা পেঁয়াজটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে নাড়তে থাকবো, যাতে নিচটা পুড়ে না যায়। এরপর যখন দেখবো আস্তে আস্তে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন তাতে অ্যাড করে দেব ক্যাপসিকামগুলো। তারপর সব কিছুকে ভালোভাবে আমরা আবার নাড়তে থাকবো। এই সময় খুব ভালোভাবে আমাদের নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। তাই অবশ্যই আমাদেরকে সব কিছু ভালোভাবে নাড়তে হবে। এই সময় আপনারা চাইলে অল্প নুনও দিয়ে দিতে পারেন, তাহলে ক্যাপসিকাম আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম এতে মাংসটা এবং তারপর সব কিছুকে ভালোভাবে নাড়াতে থাকলাম। এরপর এতে অ্যাড করে দেব অল্প পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ নুন। নুনটা অ্যাড করার সময় কিন্তু আপনারা খুব সাবধানে অ্যাড করবেন, কারণ এতে বিভিন্ন রকমের সস দেওয়া হবে, সসেও নুন থাকে। এছাড়া মাংসটাও ম্যারিনেট করার সময় কিছুটা নুন দেওয়া হয়েছিল, তাই একটু সাবধানে দেখে আপনারা এ সময় নুনটা অ্যাড করবেন। এবং তারপর ভালো করে সব কিছুকে আমরা নাড়াতে থাকব।
দেখুন সব কিছু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব এক চামচের মতো সয়া সস। সয়া সসটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক চামচের মতো দিলেই হবে। তারপর এতে দিয়ে দেব চার চামচের মতো টমেটো সস। টমেটো সসটা একটু এতে বেশি লাগবে। তারপর এতে যে সেদ্ধ করা পাস্তাটা ছিল সেই পাস্তাটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে সব কিছুর সাথে নাড়াতে থাকবো। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো নাড়ালেই হয়ে যাবে। সব পাস্তাটা তো এমনি সেদ্ধ করা আছে, সব কিছুর সাথে পাস্তাটাকে খুব ভালোভাবে সুন্দর করে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে চিকেন পাস্তা। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।